আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। এবং আজকে আপনাদের জন্য আরও একটি সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি। আর যেহেতু আমাদের সবসময় নতুন ডিজাইন আসতেই থাকে, আজকে যেই প্রোডাক্টটা আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে কম বাজেটে, যারা হচ্ছে গঙ্গার একটু হচ্ছে এক্সক্লুসিভ প্যাটার্নের বা একটু সুন্দর লুকের ড্রেস চাচ্ছেন, আপনারা এই ড্রেসটা ট্রাই করতে পারেন। দুটি ডিফারেন্ট কালারে এসেছে, একটি হচ্ছে আর রেড কালারের মধ্যে, যেটা অলমোস্ট আমি প্রথমে আপনাদেরকে খুলে দেখাবো, আরেকটি হচ্ছে ব্ল্যাকের মধ্যে। দেখেন কত সুন্দর, এটা নেকের মধ্যে খুবই চমৎকারভাবে কাজ করা আছে এবং যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে কটনের মধ্যে। সো আমি এখন ড্রেসটা আপনাদেরকে দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। যেহেতু এই ভিডিওটা আমি ঈদের আগেই আপনাদেরকে দিচ্ছি, আমাদের অলমোস্ট হচ্ছে কুরিয়ার কোম্পানিগুলি বন্ধ হয়ে গেছে, ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন না, তবে ঈদের পরে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন রেডের ভিতরে এত সুন্দর, কাপড় অনেক বেশি দেওয়া আছে, যে কোনো স্টাইলে বা যে কোনো গেটআপে আপনারা এটা মেক করতে পারবেন। আর কামিজের নেকটা দেখেন কতটা চমৎকারভাবে এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, একদমই পিটানো যে সিকোয়েন্সটা, এগুলো শরীরের মধ্যে বাঁধবে না। আর এটার যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেলে এখানে কিন্তু সুন্দর একটি প্যানেল ওয়ার্ক করা আছে। আর কাপড়টা দেখেন, এগুলো হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, এই সামারের জন্য পরতে খুবই কমফোর্টেবল হবে। কামিজের ব্যাক পোর্শনটা একই রকম অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা সেম প্যাটার্নেই থাকবে। এবং এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য অনেক কাপড়ে অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। আমরা এই প্রোডাক্টটির প্রাইস খুবই রিজনেবল আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে আপনারা এত দারুণ একটি গঙ্গার একেবারে হচ্ছে নতুন ভ্যারিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এটা three piece unstitch three piece নেওয়ার পরে মেক করতে হবে। এই সময়টা অনেকে হয়তো বা রেডিমেড থ্রি পিস মনে করতে পারেন, বাট এটা টোটালিটা আনস্টিচ, এগুলো নেওয়ার পরে মেক করতে হবে। তো শিওর হয়ে অর্ডার করবেন। যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন হয়তোবা চার তারিখে আপনারা অর্ডার করতে পারবেন, আর ঢাকার মধ্যে হলে একদম শিওর হয়ে অর্ডার করে দিবেন, অথবা হচ্ছে যদি কোনো তাড়াহুড়া না থাকে আপনারা ঈদের পরে অর্ডার করবেন। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আমাদের যতগুলো নতুন ডিজাইন এসেছে। যেহেতু আমরা ডে বাই ডে প্রতিদিনই নতুন প্রোডাক্ট নিয়ে আসি, তো আমরা কোনো ডিজাইন হচ্ছে জমিয়ে রেখে যে একসাথে ভিডিও দিবে সেটা সুযোগ থাকে না। প্রতিদিনে যদি ছয় সাতটা ডিজাইন করে নতুন আসে, আসলে এটা করারও সুযোগ থাকে না। তো আমরা ঈদের দিনও ভিডিও আপলোড করতে হবে, ভিডিও দিতে হবে আপনাদেরকে। আপনারা অবশ্যই ভিডিও সবগুলো দেখবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে লাইক কমেন্টস তো অবশ্যই করবেন। আর এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের মেন শোরুমটা আপনারা অনেকেই চিনেন, এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বলার আগে সালোয়ারটা এবং ড্রেসের সম্পূর্ণ লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর।